ঢাকাই সিনেমার অন্যতম সেরা জুটি হলেন শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি। এই জুটি একসঙ্গে প্রায় আশিটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। শাকিব খান যেমন এদেশের সেরা নায়ক, অন্যদিকে অপু বিশ্বাসও তেমনি এদেশের সেরা নায়িকা। একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করার কারণে এই জুটিকে বরাবরই সমালোচনার মুখে পড়তে হয়েছে। অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল শাকিব খান এবং অপু বিশ্বাস গোপনে প্রেম করছেন, কিন্তু তারা যে এতদূর এগিয়ে গেছেন তা কেউ স্বপ্নেও ভাবতে পারেননি। কেউ কল্পনাও করতে পারেননি shakib অপু আজ থেকে প্রায় নয় বছর আগেই গোপনে তাদের বিয়ের কাজটা সেরে ফেলেছেন। প্রায় এক বছর আত্মগোপনে থাকার পর কিছুদিন আগে হঠাৎ করে মিডিয়ার সামনে হাজির হন অপু বিশ্বাস। এ সময় তিনি তার এবং শাকিব খানের সন্তান এবং গোপন বিয়ের কথা ফাঁস করেন। এরপরেই দেশ জুড়ে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে তোলপাড় শুরু হয়। অন্যদিকে shakib অপুর বিয়ের খবর পত্রিকায় দেখে নায়িকা ময়ূরী বলেন, একসময় আমি শাকিবের সঙ্গে অনেক সিনেমায় কাজ করেছি। shakib একসময় আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। shakib যে অপুকে বিয়ে করেছে সেটা আমি অনেক আগে থেকেই জানতাম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।